হাই ভিউয়ার্স, বরাবরের মতো আমি শিমুল বিশ্বাস আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো যারা উপায়ের মার্চেন্ট নেবেন তাদের বিষয়ে কথা বলবো। তো আমার কাছে একটা ফর্ম ফিল আপ দেখতেছেন, এখানে ফর্ম আছে একটা অনলাইন ফর্ম এটা। তো এই যে লিঙ্কও দেখতে পাচ্ছেন, উপরে দেখাচ্ছে লিঙ্কও এখানে আছে, এই যে লিঙ্ক, এটা লিঙ্কও আছে। তো লিঙ্কটা আমি শেয়ার করবো আপনাদের সাথে ডিসক্রিপশনের মধ্যে। তো এখানে চাইলে আপনি কিভাবে আপনার মার্চেন্ট নেবেন সে বিষয়ে একটু কথা বলবো। তো প্রথমে আপনার একটা ফার্স্ট নেম দিবেন, তারপরে লাস্ট নেম দিবেন, তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন যেটাতে আপনার সাথে যোগাযোগ করা হবে, এরকম একটা মোবাইল নাম্বার দিবেন, তারপর একটা ইমেল নাম্বার দিবেন, তারপরে আপনার ট্রাইব, এই ট্রাইবের ঘরে একটু দেখে শুনে দিবেন। এখানে অনেক ধরনের অপশান থাকে। তো আপনারা মার্চেন্ট টিপ দেবেন, মার্চেন্ট, বিকাশ মার্চেন্ট, বিকাশ মার্চেন্ট যেটা সেটাতে টিপ দিবেন, এখানে টিপ দিবেন। তো আমরা বিকাশ মার্চেন্ট টিপ দিলাম, মার্চেন্ট অপশানটা এখানে চলে আসলো। তারপর আপনি কোথায় থেকে বলছেন, কোন ডিভিশন, সেই ডিভিশন আপনি সিলেক্ট করে দেবেন। ধরেন আমি একটা দিলাম রাজশাহী দিলাম, রাজশাহীর কোন সিটি থেকে বলছেন, তো ওটাও ধরেন রাজশাহী দিলাম। দেওয়ার পরে এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে, পুরো অ্যাড্রেস। ধরেন আপনার যদি গ্রামে হয় গ্রাম, যদি হয় আপনার বাজার পয়েন্ট, ধরেন আমি রাজশাহী 0 পয়েন্টে আছি, তো 0 পয়েন্ট যে ঠিকানা সেই ঠিকানাটিতে আমি এই বাটনটাতে টিপ দিয়ে দেবো, I am interested. এটাতে টিপ দিলে আমার মার্চেন্টটা তারা অ্যাপ্লাই হয়ে যাবে এবং তারা আমার সাথে যোগাযোগ করবে। এবং 5 থেকে 7 কর্মদিবস সময় লাগে যোগাযোগ করার সময়। করার পরে কিছু ইনফরমেশন আপনার থেকে নেবে, ন দিলে আপনার কাজটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি আর কোনোভাবে হেল্প করতে পারি অবশ্যই আমাকে নক করবেন। আর আমি একটা গ্রুপ করেছি, যে গ্রুপে আপনারা চাইলে অ্যাড হতে পারবেন। আমি যদি আপনাদেরকে গ্রুপটা দেখাই, তো দেখতে পাচ্ছেন এটা হলো গ্রুপ, আর গ্রুপের নাম দেওয়া আছে এখানে all SIM digital service and mobile banking বিষয়টা দেওয়া আছে। তো এখানে বেশ কিছু ভিডিও আছে আমাদের, যেমন বিকাশ মার্চেন্ট কীভাবে করতে হয়, বিকাশ ট্রানজ্যাকশনের মেসেজ না আসলে কী করতে হয়, তারপরে যে জিপি সিমের পাক কোড লাগলে কীভাবে খুলতে হয়, ইনফরমেশনগুলো এখানে আছে। আপনারা চাইলে এখান থেকে ঢুকেও নিজেরাই করতে পারেন। তারপরে প্রিপেড সিম কীভাবে, গ্রামীণ প্রিপেড সিম পোস্টপেড কীভাবে করবেন, তারপরে ওই যে বিকাশে ভেরিফিকেশন কোড না আসলে কী করবেন, তারপরে যে নগদ মার্চেন্টের জন্য যারা যারা নগদ মার্চেন্ট লাগে তাদের জন্য কী করতে হবে, তারপরে যে আপনার বিকাশের নগদ মার্চেন্ট ভেরিফাই কীভাবে করতে হয় সে বিষয় আছে এখানে। আরও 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 ইত্যাদি ইত্যাদি বিষয় এখানে আছে। আপনারা ইচ্ছা করলে এখানে অ্যাড হতে পারেন, সমস্যা নাই। অ্যাড হলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে একটা বিজ্ঞপ্তিগত ভিডিও তো দেখাইছিলাম আমি, এটাও বিষয় হচ্ছে এখানে নতুন একটা বিগ মার্চেন্ট দেওয়া হচ্ছে, এই বিষয়ে আমরা একটা ভিডিও পোস্ট হবে অল্প দিনের মধ্যে, পোস্টটাও এখানে থাকবে। তো এই ছিল মোটামুটি। এই গ্রুপে সবাই অ্যাড হবেন, আমার ডিসক্রিপশন বোর্ডে থাকবে এবং আমার সাথে সরাসরি কথা বলার জন্য গ্রুপের লিঙ্ক থাকবে। এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।